আমাদের মতো ভিডিও দেখেই তো চলে আইছেন,
হ্যাঁ, সত্য কথা কি দেখছি ঠিকই আপনার, কিন্তু আপনার জেলায় যাইতে পারি নাই।
আমার জেলায় যাইতে পারেন না।
না।
আর এই জায়গায় তো দেখেন প্রতিদিনই মানুষ আসে জমি ভাড়া নিতে বা কিছু করার উদ্দেশ্যে, তাই না? এরকম মানুষের সাথে দেখা হয়েছে আপনার?
হ্যাঁ, অনেক মানুষের দেখা হয়েছে। আসলে ঘটনা হচ্ছে কি, মানুষ আসে ঠিকই, কিন্তু মানুষ আবেগ নিয়ে আসে, কিন্তু আবেগের সাথে এখানে কোনো সম্পর্ক নাই। সম্পর্ক হচ্ছে টাকার সাথে। কারণ জমি সস্তায় পাইলাম, মনে করেন যে সস্তা পাইলে অনেক কিছু না, সস্তা জমিটা সস্তাই। হ্যাঁ, কারণ এই জমিটাকে সাজাইতে হবে, এই জমিটাকে সাজাইতে হবে, নিজের মনের মতো করে নিতে হবে। মনের মতো পাওয়া বড় কঠিন, ঠিক আছে? মনের মতো জমি কি ভালো জমি কেউ ছাড়ে? নিজেরাই চাষ করে। আর যেগুলো একটু খারাপ হয়, যেগুলো একটু ফসল কম হয়, এসব জমি ছাইড়ে দেয়। যারা চাষ করতে পারে না, লোকজন কম, এরা ছাইড়ে দেয় যে নেন ভাই আপনারা চাষ করে খান, তখন 2-4 পয়সা কম বেশিতে নেওয়া যায়। কিন্তু মূলত মেন হচ্ছে যে টাকাই আপনি জমি নেন না কেন, তার 3 গুণ লাগবে তারা সাজাইতে, তাকে পরিচালনা করতে। না সাজাইতে পারলে জমি আমরা না সাজাইতে পারলে তো জমি নিয়ে কোনো লাভ নাই। আর সব কথা শেষ কথা হয়েছে, জমিতে আপনার নিজের পরিশ্রম করতে হবে, জমিতে নিজের পরিশ্রম করতে হবে। নিজের শ্রম না দিলে সেই যে কোনো জিনিস হোক না কেন আপনি তার স্বাদ পাইবেন না।
আরেকটা বিষয়, আপনি যে জমিগুলো নিয়েছিলেন কত বিঘা জান নিয়েছিলেন?
আমি নিয়েছিলাম 20 বিঘা জমি নিয়েছি, আমি নিয়েছি 2000 টাকা করে বিঘা।
20 বিঘা। কত করে জান নিয়েছেন বিঘা? এক বছরে 2000 টাকা। এক বিঘায় কত শতাংশে?
হ্যাঁ, 33% বিঘা।
33 শতাংশে। এরকম যদি কেউ জমি নিতে চায় Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে এই নন্দলালপুরের জমি কি নিতে পারবো?
পারবে, পারবে না কেন, পারবে। নিচ্ছে না অনেকে তো আসতেছে, কয়েক জায়গা থেকে আসছে, নিচে অলরেডি। এই যে গারলের খামার করছে একজনে, সে নিচে প্রায় 15 বিঘা না 18 বিঘা জমি নিছে অলরেডি, সে বিশাল আকারে ঘর উড়াইছে। হ্যাঁ, আর ওই যে চাচা আছে একজন, পেঁপে বাগান করছে, উনিও তো প্রায় 5-6 বিঘা জমি নিছে।
এর মতো এই নন্দলালপুরে চলে আসলাম, আপনার বর্তমান অবস্থা কি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, অনেক ভালোই, খারাপ না, অনেক ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ,
এখানে আসছেন তাও কতদিন হলো?
এখানে তো কুরবানির আগে আসছি, 4 মাস রানিং চলে।
দেখলাম এর আগের বার দেখলাম মহিষগুলো আসলে মেরা হাড্ডি উঠবে না, এখন দেখা যায় তরতাজা হয়েছে, অনেক ভালো
না, এগুলো বয়সের সাথে অনেকগুলা ই করে। তখন আনছি ছোট ছোট বাচ্চা, দুধের বাচ্চা, তো একটু শুকনা শুকনা ছিল। আর এখন আস্তে আস্তে একটু বড়ছে, তাও অতটা স্বাস্থ্য ভালো না, মিডিয়াম। কারণ এটি এখন দিনে দিনে বড় হয় তো। তো আল্লাহ দিলে আগের চাইতে 4 মাসের ভিতরে আগের চাইতে অনেকটা আপডেট, অনেক উন্নত।
উন্নত। আপনি
তারপরেও অতটা বেশি হয় নাই, কারণ কি বেশি হওয়ার কারণ খাবার দাবার ওরা অনেকটা বাচ্চা খায়।
মহিষে খায় ঠিকই, বা একটু বাঁচা গোছা সব খাবার খাইতে দিলে খাইছে না। এই যে এখন গেছে মাঠে যাই আপনার এই যে শুকনা ঘাস আছে না, শুকনা জাতীয় খাবার, শুকনা শুকনা পাতলা পাতলা ঘাস, এটি মাটি হুদ্দা খায়। কিন্তু অথচ জমিতে এত সুন্দর ঘাস আছে, এই ঘাস মুরাই খায় না।
মহিষে মাটি খেলে সমস্যা হবে না?
না না না, মাটিতে সমস্যা নেই, মাটিতে সমস্যা নেই, মাটি খায় না, আবার আর খাইলেও সামান্য মাটি খাইলে এত সমস্যা হয় না। এরাও একটা এই ধরনের মাটির ভিতরে একটা রোগ মানে কি একটা মানে ইয়ে আছে, ওদের উপকার আছে শরীরের।
তাহলে কি ওই মেশিনটা কিনছেন না?
হ্যাঁ, এই মেশিনটা ঘাস কাটা, এটা না, এটা খ্যার কাটা মেশিন,
এটা কি ঘাস কাটার মেশিন? কত কিনছেন? এর কাছে যদি চরের বুকে আসেন, আসলে পরে তার পরামর্শ নিতে পারবেন আর তার সাথে কথাও বলতে পারবেন। তিনি অনেক সাদা সিধে সহজ সরল। কত টাকা নিয়েছে ঘাস কাটার মেশিন খোকন ভাই?
এটা 25,000 টাকা দিচ্ছে।
25,000 টাকা। দেখছেন বন্ধুরা, এই নন্দলালপুর চরে এই সর্বপ্রথম এই আধুনিক ঘাস কাটার মেশিন খোকন ভাইয়ের হাত দিয়েই উদ্বোধন হয়েছে। তিনি মানুষজনকে একবারে সস্তায় জঙ্গল বা ঘাস পরিষ্কার করে দিয়ে থাকেন তার এই খামারের পাশাপাশি।
আবার এই যে মোটর সাইকেল
আগে আনছিলেন হাড্ডি দেখা যাইতো ছোট ছোট,
ছোটো ছোটো বলতে কি দেখা গেছে যে আপনার এই আনছি তো দুধ সার আনতেছে 5 মাস 6 মাস বয়স, 6-7 মাস বয়স। এই এখন যাইয়ে একটু এই সবাই এই যে বছর পার ওই বছরে পড়ছে আর কি, এগুলো বেশি দিন বয়স না, 10 মাস 12 মাস এরকম হবে।
কত করে পিস কিনছিলেন এই মহিষের বাচ্চা?
আমি কিনছিলাম 65 করে পিস কিনছিলাম, 65।
65।
হুম, চলেন। জমির উঁচু না রাখলে আমার মুশকিল হয়ে রাখতে বিপদ হয়ে যাবে, মানুষের চিল্লা পাল্লা ভালো লাগে।
দেখতে পাচ্ছেন যে খোকন ভাই মহিষগুলো এখন ছেড়ে দেবে এই চরের বুকে। মহিষগুলো আগলা ঘাস খাবে ঘুরে ঘুরে। এটি হলো নারিশা বাজার, পাশেই হলো নারিশা খেওয়াঘাট। আর এখন খেওয়াঘাট পার হচ্ছি আমরা। নন্দলালপুর চরে এসে নামলাম এবং বিভিন্ন মানুষ চরে প্রবেশ করছে। এটি হলো চরের দোকান, এখানে মানুষ চা খায়। সেই ভাইরাল খোকন ভাইয়ের নন্দলালপুরের 19টি মহিষের পাল দেখা যাচ্ছে। এখানে ছেড়ে দিয়ে তিনি মহিষগুলোকে খাওয়াচ্ছেন। যদি আপনারা স্বল্প আয়ের মানুষ এখানে সস্তায় জমি ভাড়া নিয়ে বা জমি কিনে খামার বা বাড়ি বা কৃষি খামার করতে চান, আশা করি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
দ্বিতীয়বারের মতো এই নন্দলালপুরে চলে আসলাম। আপনার বর্তমান অবস্থা কি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া, অনেক ভালোই, খারাপ না, অনেক ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ,
এখানে আসছেন তাও কতদিন হলো?
এখানে তো কুরবানির আগে আসছি, 4 মাস রানিং চলে।
দেখলাম এর আগের বার দেখলাম মহিষগুলো আসলে মেরা হাড্ডি উঠবে না, এখন দেখা যায় তরতাজা হয়েছে, অনেক ভালো
না, এগুলো বয়সের সাথে অনেকগুলা ই করে। তখন আনছি ছোট ছোট বাচ্চা, দুধের বাচ্চা, তো একটু শুকনা শুকনা ছিল। আর এখন আস্তে আস্তে একটু বড়ছে, তাও অতটা স্বাস্থ্য ভালো না, মিডিয়াম। কারণ এটি এখন দিনে দিনে বড় হয় তো। তো আল্লাহ দিলে আগের চাইতে 4 মাসের ভিতরে আগের চাইতে অনেকটা আপডেট, অনেক উন্নত।
উন্নত। আপনি
তারপরেও অতটা বেশি হয় নাই, কারণ কি বেশি হওয়ার কারণ খাবার দাবার ওরা অনেকটা বাচ্চা খায়, মহিষে খায় ঠিকই, বা একটু বাঁচা গোছা সব খাবার খাইতে দিলে খাইছে না। এই যে এখন গেছে মাঠে যাই, আপনার এই যে শুকনা ঘাস আছে না, শুকনা জাতীয় খাবার, শুকনা শুকনা পাতলা পাতলা ঘাস, এটি মাটি হুদ্দা খায়। কিন্তু অথচ জমিতে এত সুন্দর ঘাস আছে, এই ঘাস মুরাই খায় না।
মহিষে মাটি খেলে সমস্যা হবে না?
না না না, মাটিতে সমস্যা নেই, মাটিতে সমস্যা নেই, মাটি খায় না, আবার আর খাইলেও সামান্য মাটি খাইলে এত সমস্যা হয় না। এরাও একটা এই ধরনের মাটির ভিতরে একটা রোগ, মানে কি একটা মানে ই আছে, ওদের উপকার আছে শরীরের।
তাহলে কি ওই মেশিনটা কিনছেন না?
হ্যাঁ, এই মেশিনটা ঘাস কাটা, এটা না, এটা খ্যার কাটা মেশিন।
এটা কি ঘাস কাটার মেশিন? কত দিয়ে কিনছেন? খের কাটা
হ্যাঁ, এটা যশোর থেকে আনাইছি আমি। এটা আপনার ওই জিরো সাইজ ছাগলেও খাইতে পারবে, আবার ব্লেড খুলে রাখলে আপনার বড় বড় মানে গরু মহিষও খাইতে পারবে।
গরু মহিষ কত টাকা দিয়ে কিনছেন?
এটা নিচে ইঞ্জিন সহ পড়ছে 40,000 টাকা।
আর এই ঘাসগুলা কি আপনার জমি থেকেই কাটছেন?
আমি ওই জমিতে ঘাস কাটা মেশিন দিয়ে ঘাস কাটি, আর ওই ঘাস আবার নিয়ে আসি, নিয়ে এসে মহিষের খাওয়াই।
এই জায়গায় তো মোষ থাকে না সকালে বা রাত্রে সবসময় এখানে।
হ্যাঁ, না এখানে রাত্রেই থাকে, রাতে থাকে, সকালে ছাড়া থাকে তো, মানে রাতে থাকে এখানে, রাতে এনে রাখি।
বৃষ্টি বাদল হলে সমস্যা হয় না?
না, বৃষ্টিতে এবছর সমস্যা হয় নাই, কারণ পানি ওঠে নাই তো, পানি কম উঠছে।
যে জায়গাটায় আছেন এই জায়গাটায় কি পানি উঠছিল না?
এই জায়গায় পানি ওঠে নাই, আমার পাশে পানি উঠছে, যেমন এই জমিতে পুরোপুরি ওঠে নাই, 4-5 ইঞ্চি নিচে আর কি পানি ছিল, পুরোটা ওঠে নাই, এবার পানি কম হইছে।
কম হয়েছে।
হুম।
কিন্তু আমি যতদূর জানি যে আশেপাশে আরো চরগুলোতে আছে, মানে 18-19 সালের পর এইবারে বলে একটু পানি হয়েছে। এই পাকিস্তান পানি ছাইড়া দিছে, হলো ইন্ডিয়া পানি ছেড়ে দিয়েছিল, এই কারণে একটু বেশি হয়েছে। কিন্তু চরের সব তোলা নাই, কিছু কিছু জায়গায় তোলা ছিল।
না না, এটা হচ্ছে কি, যেমন পানিটা যেখান থেকে আসে, যে মানে যেদিক থেকে আসার স্রোতে ওইসব অঞ্চলে একটু ক্ষতি হয় বেশি। আবার দেখা গেছে অনেক ভিতরের জমি বা অনেক ভিতরের নদীতে যাইতে যাইতে দেখা গেছে যে ওই পানিটা থাকে না।
আর ভাই আপনি কি করতেন
আমি কি করতাম, আমি ছোটোখাটো একটা চাকরি করতাম, এটা তো এর আগে তো একবার বলছি।
কিসে? আবার বলেন, অনেকে নতুন অডিয়েন্স যারা দেখবো।
হ্যাঁ, নতুন একই সবাই দেখে না। আমি সেনাবাহিনীর সদস্য ছিলাম, দীর্ঘ 24 বছর চাকরি করার পরে সার্জেন্ট পেনশন আসছি আমি।
হ্যাঁ, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পিরোজপুর।
ফিরোজপুর। এখন বর্তমান অবস্থায় আলহামদুলিল্লাহ আগের চাইতে ভালো আছেন না কি?
না না, আছি আল্লাহ দিলে ভালো, আল্লাহ অনেক ভালো আছে।
এই আমাদের মতো ভিডিও দেখেই তো চলে আইছেন।
হ্যাঁ, সত্য কথা কি দেখছি ঠিকই আপনার, কিন্তু আপনার জেলায় যাইতে পারি নাই।
আমার জেলায় যাইতে পারেন না।
না।
আর এই জায়গায় তো দেখেন প্রতিদিনই মানুষ আসে জমি ভাড়া নিতে বা কিছু করার উদ্দেশ্যে, তাই না? এরকম মানুষের সাথে দেখা হয়েছে না আপনার?
হ্যাঁ, অনেক মানুষের দেখা হয়েছে। আসলে ঘটনা হচ্ছে কি, মানুষ আসে ঠিকই, কিন্তু মানুষ আবেগ নিয়ে আসে, কিন্তু আবেগের সাথে এখানে কোনো সম্পর্ক নাই। সম্পর্ক হচ্ছে টাকার সাথে। কারণ জমি সস্তায় পাইলাম, মনে করেন যে সস্তা পাইলে অনেক কিছু না, সস্তা জমিটা সস্তাই, হ্যাঁ, কারণ এই জমিটাকে সাজাইতে হবে, এই জমিটাকে সাজাইতে হবে, নিজের মনের মতো করে নিতে হবে। মনের মতো পাওয়া বড় কঠিন, ঠিক আছে? মনের মতো জমি কি ভালো জমি কেউ ছাড়ে? নিজেরাই চাষ করে। আর যেগুলো একটু খারাপ হয়, যেগুলো একটু ফসল কম হয়, এসব জমি ছাইড়ে দেয়। যারা চাষ করতে পারে না, লোকজন কম, এরা ছাইড়ে দেয় যে নেন ভাই আপনারা চাষ করে খান, তখন 2-4 পয়সা কম বেশিতে নেওয়া যায়। কিন্তু মূলত মেন হচ্ছে যে টাকাই আপনি জমি নেন না কেন, তার 3 গুণ লাগবে তারা সাজাইতে, তাকে পরিচালনা করতে। না সাজাইতে পারলে জমি আমরা না সাজাইতে পারলে তো জমি নিয়ে কোনো লাভ নাই। আর সব কথা শেষ কথা হয়েছে, জমিতে আপনার নিজের পরিশ্রম করতে হবে, জমিতে নিজের পরিশ্রম করতে হবে। নিজের শ্রম না দিলে সেই যে কোনো জিনিস হোক না কেন আপনি তার স্বাদ পাইবেন না।
আরেকটা বিষয়, আপনি যে জমিগুলো নিয়েছিলেন কত বিঘা জানি নিয়েছিলেন?
আমি নিয়েছিলাম 20 বিঘা জমি নিয়েছিলাম।
20 বিঘা। কত করে জানি নিয়েছেন
আমি নিয়েছি 2000 টাকা করে বিঘা।
বিঘা? এক বছরে 2000 টাকা। এক বিঘায় কত শতাংশে?
হ্যাঁ, 33% বিঘা।
33 শতাংশে। এরকম যদি কেউ জমি নিতে চায় Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে এই নন্দলালপুরের জমি কি নিতে পারবো?
পারবে, পারবে না কেন, পারবে। নিচ্ছে না অনেকে তো আসতেছে, কয়েক জায়গা থেকে আসছে, নিচে অলরেডি। এই যে গারলের খামার করছে একজনে, সে নিচে প্রায় 15 বিঘা না 18 বিঘা জমি নিছে অলরেডি, সে বিশাল আকারে ঘর উড়াইছে। আর ওই যে চাচা আছে একজন, পেঁপে বাগান করছে, উনিও তো প্রায় 5-6 বিঘা জমি নিছে।
তার মানে বোঝা যাচ্ছে যে এই এলাকাটা এখন শিল্প এলাকা হয়ে যাচ্ছে।
আসলে ঘটনা হচ্ছে কি, এগুলা সময়ের ব্যাপার, এগুলা একটা জিনিস হইতে গেলে হঠাৎ করে আইলেই তো আর হুম করে হয় না। হবে ইনশাল্লাহ, আশা করি এই জায়গাও এরকম আপডেট হবে, উন্নত হবে। মানুষে খামার করছে না, ভিতরে খামার আছে, এবং এখানে কলা বাগান আছে, তারপর আপনার ভুট্টা বাগান আছে, ভুট্টার ইয়া করছে, কলা বাগান, তারপরে আপনার লেবু বাগান করছে, আরও একটা প্রজেক্ট দাঁড়াইছে, ওইটা কি এটা জানি না, শুধু জমি মাটি মুটি কাটতে আছে, কি করবে এটা আমি জানি না।
হাঁসের খামার এইদিকে না
এটা হচ্ছে সনখাতের দিকে, কলা খাতের দিকে ওদিকে ওদিক করছে।
ওইদিকে হয়েছে।
আছে, আসে অনেকেই আছে, তোরা মনে করেন যে 50 বিঘা, 60 বিঘা, 100 বিঘা গরু ফার্ম আছে।
গরুর বলে ফার্ম আছে এই জায়গায়।
গরু ফার্ম এমনি গরু ফার্ম বলতে কি, প্রতিটা বাড়িতেই আল্লাহ দিলে 15-20টা গরু থাকেই নর্মাল, 15-20টা 30টা গরু থাকেই নর্মাল। কারণ কি এখানে বেশিরভাগই মানুষ গরুর উপর নির্ভরশীল।
আপনি রাত্রিবেলায় থাকেন কোথায়? ঘর কি উঠাইছেন?
না, আমি একটা দোকান ভাড়া নিছি, ওইটাই থাকি। আর ঘর আমি উঠাবো, ঘর এই যে দু একদিনের ভিতরে ঘর উঠাবো, এই জমিতেই উঠাবো, এই যে উঁচা জায়গাটা, এই জায়গাটা ঘর উঠাবো।
ঘর উঠাইবেন। রান্না বান্না খাওয়া দাওয়া কিভাবে করেন?
না, রান্না বান্না খাওয়া দাওয়া এটা আমারটা আমার নিজেই খাই, নিজেই রান্না করি। গ্যাস আছে তো আমার এখানে, গ্যাসের বোতল আছে।
গ্যাসের বোতলে।
গ্যাসে রান্না করি, রান্না করে নিজে খাই।
বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট তো কাছে, এই যে এখান থেকে খেওয়াপাড়ায় ওপারে গেলেই সব বাজার।
শহরের মতোই তাহলে বসবাস।
না, এখানে এমনি ইয়ে নাই, আবার বিদ্যুৎ লাইনের কাজ, বিদ্যুৎ দেবে ইমিডিয়েটলি, বিদ্যুৎ দেবে, মানে ওদের কাজ সব কিছু রেডি, মানে বিদ্যুতের লাইন টাইন সব কিছু কমপ্লিট। কি একটু বলে কাজ বাকি আছে, এরপরে লাইন দেবে। তা আশা করি হয়তো এবছরের দিক দিয়ে লাইন পাওয়ার আশা আছে। আমি শুনছি, আমি বিদ্যুৎ অফিসের একজনের কাছে শুনছি যে আপনাদের
খোকন ভাই, আসলে কি এই যে সত্যিকারের বলতে কি, এই যে এখন তো আগের যেতে অনেকটাই ভালো আছেন, তাই না?
আসিক বলতে কি, মনে করেন যে গরু বছর এখন আস্তে আস্তে আমার বড় হইতেছে। আগে হচ্ছে আমার প্রজেক্ট, আমার যে আমি আশা করে আসছি যে না, আমার প্রজেক্ট যদি ভালো থাকে তাহলে আমি ভালো থাকবো, আমার প্রজেক্ট যদি ভালো না থাকে তাহলে আমি থাকবো না। কথা বলছেন? আমার গরু মহিষ যদি এখানে থাকতে না পারে তাহলে আমি থাকবো না। আমার গরু মহিষ যদি খাইতে পারে ভালো থাকে তাহলে আমি ভালো। আমার হচ্ছে মেইন উদ্দেশ্য হচ্ছে এটা।
এটা
আমি মহিষ আনছি আলাদা দিলে আমি এই তো কয়েকদিনের ভিতরে কিছু গরু আনতে হবে, কারণ আমার মহিষ হচ্ছে লংজিভিটি। মহিষের বাচ্চা আনছি, গাভী এবং এগুলো বাচ্চা ফুটাবো, বাচ্চাদের একটা লংজিভিটি। বাট বাৎসরিক যেটা বিজনেস করতে হলে আমার হয়তো 2, 4, 5, 7টা বাছুর আনতে হবে, গরু আনতে হবে, সেগুলো পাইলে বড় করতে হবে, ওগুলো ঈদ কোরবানির জন্য প্রসেসিং করতে হবে।
হ্যালো।